গত দুদিন আগে হঠাৎ করে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্ট যে এই কোলাঘাট স্টেশন চত্বরে টোটো এবং ছোটো ছোটো যে ছোটো গাড়ি হাতি অল্প কয়েকটা আছে, হঠাৎই এখানে এসে টোটো চালকদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কিন্তু এটা শুধু টোটো চালকের যেমন ব্যাপার, তার সঙ্গে সঙ্গে এটা গোটা কোলাঘাট ব্লক এবং মাতঙ্গিনী ব্লকের মানুষের একটা যাত্রীর যে পরিবহন এরা সেই সুবিধা দিয়ে এসেছেন সমাজে, সেটা হঠাৎই যদি বন্ধ হয়ে যায়, আমরা দুটো ব্লক এখানে পুরোপুরি আমরা একটা ব্যতিব্যস্তের মধ্যে পড়ে যাব সাধারণ মানুষের জন্য। তাদের যে পরিষেবা, সেটা আমরা এই আহ্বান রাখছি যে রেলওয়ে ডিপার্টমেন্ট একটা সুষ্ঠু সমাধান করে এনাদেরকে একটা লাইন আপ করে দেওয়া হোক এবং ভবিষ্যতে এখানে যাতে আমরা একটা টোটো স্ট্যান্ড করতে পারি সেই সুবন্দোবস্ত করে দিতে আমরা সেই জন্য আজকে একটা আমরা ছোট্ট ডেপুটেশন দিচ্ছি, যাতে এই ব্যবস্থাটা ওনারা করে দেন। আমার নাম শেখ সাকির হোসেন, আমলহান্ডা প্রধান।
আজ তাই কোলাঘাট স্টেশনে সমস্ত এলাকার মানুষ ডেপুটেশন জমা দেওয়ার জন্যে উদ্যোগ নিয়েছে। তো বর্তমানে রেলপক্ষকে একটি নোটিশ দেওয়া হয়েছে, দেখা যাক উনি কি ব্যবস্থা করেন। তারপর আপনাদেরকে আবার আপডেট ভিডিও দিতে থাকবো। মেদিনীপুর টিভিতে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টোটো বন্ধ থাকায় এলাকার সমস্ত মানুষের অসুবিধার জন্যে এলাকার প্রধান উঠে এসেছেন আজ ডেপুটেশন জমা দেওয়ার জন্যে।
মাতরম। তৃণমূল শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। তৃণমূল শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। তৃণমূল টোটো পরিবহন ইউনিয়ন জিন্দাবাদ। বেআইনি ভাবে টোটো চালকদের উপর অত্যাচার মানছি না, মানবো না। অবৈধভাবে টোটো চালকদের উপর অত্যাচার মানছি না, মানবো না। অবিলম্বে রেলকে টোটো চালকদের সুব্যবস্থা করতে হবে। অবিলম্বে রেল দপ্তরকে।
বারণ করা সত্ত্বেও
আজ বারো দু বারো এক দু হাজার চব্বিশ শুক্রবার সকাল দশটা থেকে নিয়ে কাল শনিবার সারাদিন আমাদের কোলাঘাট স্টেশন টু খারুই হাটপাড়া ও জাবিত্তা রুটের সমস্ত টোটো আমরা বন্ধ রাখছি। কারণ হিসাবে জিআরপি এবং আরপিএফ তার এলাকায় গাড়ি না রাখার জন্য আমাদেরকে আমাদের ছেলেদের ধরপাকড় করছে এবং এলাকা থেকে আমাদেরকে গাড়ি সরিয়ে নিতে বলেছে। এরই প্রতিবাদে এই দুদিন আমাদের গাড়ি টোটালি বন্ধ থাকবে। প্রত্যেক গাড়ি চালক ভাইদের কাছে আমরা অনুরোধ করছি, আজ থেকে কাল পর্যন্ত কেউ কোলাঘাট স্টেশনের মধ্যে প্যাসেঞ্জার বাহী গাড়ি না নিয়ে আসে এবং এখান থেকে নিয়ে যাওয়া যাবে না যেমন তেমন আসাও যাবে না। এটা আমাদের প্রত্যেক গাড়ি চালক ভাইদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি এবং প্যাসেঞ্জার প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে আমরা বার্তা দিচ্ছি যে আপনারা একটা দুটো দিন আমাদের এই বৃহত্তর সুবিধার স্বার্থে আপনারা একটা দুটো দিন একটু ধৈর্য ধরুন এবং আমাদেরকে একটু সহযোগিতা করুন। আজ থেকে কাল সারাদিন পর্যন্ত আমাদের এই রুটে গাড়ি চলাচল বন্ধ থাকবে। আপনারা মোটরসাইকেল, সাইকেল ইত্যাদির মারফতে যাতায়াত করুন, অথবা একটা দুটো দিন আপনারা এমার্জেন্সি কাজ ছাড়া একটুখানি রুখে যান। এই আহ্বান আমরা আমাদের টোটো ইউনিয়নের পক্ষ থেকে আমরা বলছি। কোলাঘাট আইএনটিটিইউসি জামিট্টা রুটের টোটো ইউনিয়নের পক্ষ থেকে আমরা এই অনুরোধ এলাকাবাসী সহ সমস্ত টোটো চালক ভাইদের উদ্দেশ্যে ফের আমরা বলছি, আগামী কাল পর্যন্ত আমাদের টোটো চলাচল বন্ধ থাকবে।
তো দুদিন আগে হঠাৎ করে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্ট যে এই কোলাঘাট স্টেশন চত্বরে টোটো এবং ছোটো ছোটো যে ছোটো গাড়ি হাতি অল্প কয়েকটা আছে, হঠাৎই এখানে এসে টোটো চালকদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কিন্তু এটা শুধু টোটো চালকের যেমন ব্যাপার, তার সঙ্গে সঙ্গে এটা গোটা কোলাঘাট ব্লক এবং মাতঙ্গিনী ব্লকের মানুষের একটা যাত্রীর যে পরিবহন এরা সেই সুবিধা দিয়ে এসেছেন সমাজে, সেটা হঠাৎই যদি বন্ধ হয়ে যায়, আমরা দুটো ব্লক এখানে পুরোপুরি আমরা একটা ব্যতিব্যস্তের মধ্যে পড়ে যাব সাধারণ মানুষের জন্য। তাদের যে পরিষেবা, সেটা আমরা এই আহ্বান রাখছি যে রেলওয়ে ডিপার্টমেন্ট একটা সুষ্ঠু সমাধান করে এনাদেরকে একটা লাইন আপ করে দেওয়া হোক এবং ভবিষ্যতে এখানে যাতে আমরা একটা টোটো স্ট্যান্ড করতে পারি সেই সুবন্দোবস্ত করে দিতে আমরা সেই জন্য আজকে একটা আমরা ছোট্ট ডেপুটেশন দিচ্ছি, যাতে এই ব্যবস্থাটা ওনারা করে দেন।
আমার নাম শেখ সাকির হোসেন, আমলহন্ডা প্রধান।
না কে কে বলবেন কে?
ঠিক আছে,
আস্তে আস্তে সব আস্তে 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 সবাই একটু আস্তে। কি সমস্যা বলুন তো?
সমস্যা বলতে বর্তমান কয়েকদিন আগে কেউ একজন কমপ্লেন করে রেলের অফিসে, সেই কমপ্লেনের ভিত্তিতে মেছেদা জিআরপি এসে আমার আরপিএফ এসে আমাদেরকে এখানে বলছে যে টোটো রাখতে দেওয়া হবে না বা অটো রাখতে দেওয়া হবে না কোনো স্ট্যান্ডে বলে যায়। তারপরে আমরা কালকে রাখি, কালকে আমাদের সকালবেলা টোটো চারটে তুলে নিয়ে গেছিলো এবং সন্ধেবেলা এসে অটোদের তুলে নিয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে যখন বলছে কোনো স্ট্যান্ডে গাড়ি রাখা যাবে না, তাই আমরা গাড়ি রাখি না, আজকে আজকে গাড়ি চালাই না। এই পরিস্থিতিতে পাবলিক প্রচণ্ড হ্যাকেল পাচ্ছে। আমরা রেলের কাছে আবেদন করছি যে আমরা যাত্রী আনবো এবং এখান থেকে রেলের যাত্রী কিভাবে নিয়ে যাব তার রেল সুব্যবস্থা করে দেবো, এটাই আমাদের দাবি।
কতগুলো অটো টোটো চলে?
এখানে অটো চলে একশো কুড়িটার মতন, আর টোটো চলে লিগেল আনলিগেল করে প্রায় দু হাজার।
এখন সব বন্ধ,
এখন টোটাল কোলাঘাটে সব বন্ধ আছে।
কদিন থাকবে?
অযথা অযথা স্যার।
এখন যতদিন না আমরা এর সুরাহা পাই, স্ট্যান্ড যতদিন না আমরা পাই, আমরা ততদিন গাড়ি বন্ধ রাখব।
কি নাম আপনার?
আমার নাম শেখ সিরাজুল ইসলাম, আমি এই কোলাঘাট টোটো ইউনিয়নের সেক্রেটারি বলছি।
স্যার স্যার আমি বলবো একটু।
আরেকজন কে বলবেন?
আমি অটো ইউনিয়নের স্ট্যান্ড মাস্টার, আমি অটো ইউনিয়নের স্ট্যান্ড মাস্টার।
জোর জোরে বলবেন।
তো অযথা পরশু দিন থেকে আরপিএফ জোরপূর্বক মানে লাঠিচার্জ তো করেইছে টোটোওয়ালাদের ওপরে, ওই এক নম্বর প্ল্যাটফর্মের সামনে এসে হুমকি দিল। তারপরে কালকে সন্ধ্যাবেলায় ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমাদের পাঁচজন ড্রাইভারকে অযথা অযথা তুলে নিয়ে গেল। তারপরে আমাদের ইউনিয়নের নেতৃবর্গ গিয়ে আবার মেছেদা থেকে ওর দিকে মুক্ত করে নিয়ে আসে। তাই জন্য আমরা যাত্রী সুরক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত, কিন্তু আমাদের সুব্যবস্থা রেল করে দিক, আমরা কিভাবে থাকবো, কিভাবে দাঁড়াবো এটা, এবং জিআরপির অত্যাচার বন্ধ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি প্রশাসন নিয়ে।
আপনার নাম?
অলোক সাহা।
এই কাগজ ডেপুটেশন দিয়ে।